নমস্কার। জীবনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ভাগ্যের ঊর্ধ্বে উঠতে হবে। সবাই তো আর সমান ভাগ্য নিয়ে জন্মায় না। কেউ বা ভাগ্যের বলে বলিয়ান হয়ে সৌভাগ্যবান, কেউ বা ভাগ্যের সহযোগিতা না পেয়ে দুর্ভাগা। ভাগ্য খারাপ বলে হতাশ হলে চলবে না, লড়তে হবে, লড়তে হবে অশুভ ভাগ্যের বিরুদ্ধে, গড়তে হবে নিজের ভাগ্য আধ্যাত্মিক প্রয়োগে। একমাত্র ঈশ্বরের কৃপা, ঈশ্বরের আরাধনার মাধ্যমেই সম্ভব অশুভ ভাগ্যের ঊর্ধ্বে ওঠা। তবে অবশ্যই সঠিক পথ জানতে হবে। হাতে তো অনেকেই বিভিন্ন ধরনের সুতো বা কার বাঁধেন। সাধারণত আমরা ঠাকুরের আশীর্বাদ সুতো বুঝি, তবে শাস্ত্র এর সুচারু বিশ্লেষণ দিয়েছে কোন রাশির জাতক জাতিকারা কোন ধরনের কার ধারণ করলে উপকৃত হবেন। ভুল রঙের কার ব্যবহার করে উপকার তো পাবেনই না, বরং ক্ষতির সম্ভাবনা রয়েছে। অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। প্রত্যেক দর্শককে আমার আন্তরিক ধন্যবাদ। আপনাদের জন্যই আজ Ganesh Sadhika Rajasree ইউটিউব ও ফেসবুকে এক বিশাল দর্শকদের বৃহৎ পরিবার। আশা রাখব এভাবেই আপনারা পাশে থাকবেন। আমিও প্রতিনিয়ত চেষ্টা করে যাব তথ্যপূর্ণ নতুন নতুন অনুষ্ঠান আপনাদের উপহার দেবার। আজ যারা ফেসবুকে প্রথমবার দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে তবে আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে লাইক, ফলো করবেন এবং শেয়ার করবেন। আপনার শেয়ার করা অনুষ্ঠান দেখে আপনার অজান্তেই উপকৃত হতে পারেন অন্য একজন। আর যারা ইউটিউবে দেখছেন, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব অনুষ্ঠান সবার আগে দেখতে পান। আপনার কোন রাশি জানেন তো?
আপনি হাতে কার ধারণ করে আছেন কি? যদি ধারণ করে থাকেন তবে মিলিয়ে দেখে নিন আপনি ঠিক রঙের কার ধারণ করে আছেন তো। আর যারা হাতে কার ধারণ করে নেই তারা জেনে নিন কোন রঙের কার ধারণ করলে কি কি উপকার পাবেন। হাতে সঠিক রঙের কার বেঁধে রাখলে অনেক সাফল্য পাওয়া যায়। হাতে সঠিক কার বাঁধা থাকলে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সন্তুষ্ট থাকেন। মা লক্ষ্মী, মাতা পার্বতী ও মা সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায়। কেউ কোনো গুপ্ত ক্রিয়া, গুপ্ততন্ত্র করতে পারবে না, পারবে না, পারে না। তবে প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা রঙের কার শুভ। তার রাশিচক্রের অনেক অশুভত্ব খণ্ডন করে এবং শুভ ফল প্রদান করে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য হাতে লাল কার বাঁধা অত্যন্ত শুভ। এতে মঙ্গল গ্রহের অশুভত্ব খণ্ডন হয়। মঙ্গল গ্রহ শুভ ফল প্রদান করে। হনুমানজির অপার কৃপা লাভ করা সম্ভব। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সাদা কার হাতে বাঁধা অতি শুভ। শুক্র গ্রহের অশুভত্ব খণ্ডন হয়। শুক্র গ্রহের কৃপা লাভ করা যায়। মা লক্ষ্মীর অপার কৃপা লাভ করা সম্ভব। ধনধান্যে পূর্ণ হয় জীবন। শুক্রের শুভ প্রভাবে ভোগ বিলাস বৃদ্ধি পায় জীবনে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সবুজ রঙের কার হাতে বাঁধা শুভ। এতে সিদ্ধিদাতা গণেশের অপার কৃপা সম্ভব। বুধ গ্রহের অশুভত্ব থাকলে তা খণ্ডন হয়। বুধের আশীর্বাদ লাভ হয়। বাস্তব বুদ্ধি অনেকাংশে বৃদ্ধি পায়। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য হাতে সাদা রঙের কার ব্যবহার করা শুভ। ঈশ্বরের আশীর্বাদে জন্মছকের অশুভত্ব খণ্ডন হয়। এতে চন্দ্রের শুভ প্রভাব পড়ে জীবনে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই হাতে লাল কার ধারণ করুন। এতে রবি অর্থাৎ সূর্যের আশীর্বাদ পাবেন। নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য হাতে সবুজ রঙের কার ব্যবহার করা উত্তম। কন্যার জাতক জাতিকারা যদি সবুজ কার হাতে ধারণ করে রাখেন তবে জীবনে বুধ গ্রহের অতি শুভ প্রভাব পড়বে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য হাতে সাদা কার বাঁধা অতি উত্তম। সাদা শুক্রের রং, শুক্রের শুভ প্রভাব পড়ে জীবনে। মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি হয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বজরংবলীর আশীর্বাদ পেতে অবশ্যই হাতে লাল কার বাঁধতে পারেন।
মঙ্গল শক্তিশালী হবে, জমি জমা সম্পত্তি প্রাপ্তির পথ সুগম হবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা হাতে হলুদ কার ধারণ করতে পারেন। বৃহস্পতি প্রসন্ন হয়, বৃহস্পতির শুভ প্রভাব পড়ে জীবনে, ভগবান বিষ্ণুর কৃপা প্রাপ্তি হয়। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা নীল কার হাতে ধারণ করুন, এতে জীবনের চলার পথ সুগম হবে মকর রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশি। গ্রহরাজ শনিদেবের আশীর্বাদ মেলে যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা হাতে নীল কার ধারণ করেন, শনির সকল অশুভ প্রভাব দূর হয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা হাতে হলুদ রঙের কার ধারণ করতে পারেন, বৃহস্পতির অশুভত্ব খণ্ডন হয়, শুভ কৃপা মেলে দেবগুরু বৃহস্পতির। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। না জেনে কারো কার ধারণ করবেন না, জেনে তবে সঠিক রঙের কার ব্যবহার করুন, কারণ ভুল করার চাইতে না করা উত্তম। যাদের জন্মছকে মারাত্মক অশুভত্ব রয়েছে, কোনোভাবেই সাফল্য পাচ্ছেন না, তারা অবশ্যই কোনো অভিজ্ঞ তন্ত্রজ্যোতিষের পরামর্শ নিন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, ধর্ম পালন করুন, ধর্ম রক্ষা করুন। জয় শ্রী গণেশ।